হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম সেটি হচ্ছে একটি প্রোডাক্ট Sticker. এখানে লেখা রয়েছে মূল্য পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা যতগুলো আইটেম আছে এই কোম্পানির প্রত্যেকটা আইটেমের ভিতরে এই স্টিকারটি ব্যবহার করা হয়। এটি হচ্ছে প্রোডাক্ট Sticker. স্টিকারটি কথা মনে পড়লে আমার প্রথমেই মনে করতে চাই স্টিকারটি আসলে কি কোয়ালিটি দ্বারা তৈরি করলাম, কারণ স্টিকারের যদি আঠার কোয়ালিটি ঠিক না থাকে, স্টিকারের গ্ল্যামার যদি ঠিক না থাকে, তাহলে আমরা যতই প্রিন্ট করি না কেন আমাদের Sticker কখনোই সম্পূর্ণ একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই স্টিকারের গুণগত মান ঠিক রেখে কিন্তু আমাদের প্রোডাকশনে যেতে হয়। বন্ধুরা, তার জন্য আমরা সবসময় মাথায় রাখি যে স্টিকারটি আমরা কোন ধরনের Sticker দিলাম। এই স্টিকারটি অত্যন্ত হাই কোয়ালিটির Sticker, যার ফলে এটা আঠা অনেক দীর্ঘস্থায়ী হয়। আপনি যে প্রোডাক্ট ইউজ করবেন আঠা সহজে নষ্ট হবে না, অনেকদিন এই স্টিকারগুলো ব্যবহার করতে পারবেন। স্টিকারটি অত্যন্ত সাদা হতে হবে প্রথমত, যার ফলে আপনি যে ডিজাইন দিবেন সেই ডিজাইনই চকচকে ঝকঝকে হবে। যদি স্টিকারটি একটু অ্যাশ কালার হয় বা অফ হোয়াইট কালার হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্টের যে ডিজাইন, ডিজাইনটি কিন্তু সম্পূর্ণ ফুটিয়ে তুলবে না। সেজন্য আপনাকে স্টিকারটি অবশ্যই ভালো দেখে ক্রয় করতে হবে এবং এই স্টিকারের মধ্যে যে আমরা প্রিন্ট করেছি সেই মেশিনটি অত্যন্ত কোয়ালিটিফুল হতে হবে। এখন Sticker নিয়ে বললাম, এখন বলতে চাই এটার মধ্যে কি ডিজাইন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ডিজাইনটি হচ্ছে চার কালারের design, cyan, magenta, yellow, black, এই চারটি রং দিয়ে এখানে সমস্ত রং ব্যবহার করা হয়েছে। এখন বলছি এই ডিজাইনটিতে মূলত কি কি ডিজাইন ব্যবহার করেছি। ডিজাইনটিতে প্রথমে লেখা রয়েছে কোম্পানির নাম, তার মাঝখানে দেওয়া রয়েছে মনোগ্রাম, তারপরে একটি সময় উপযোগী একটি সিদ্ধান্ত, সেটা হচ্ছে কিউআর কোড। আজকালকার মানুষ মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করে, আইফোন ইউজ করে, কিউআর কোড দিয়ে একটু ভেরিফিকেশন করে নেয়। তো এইটি একটি স্মার্ট একটি ডিজাইন হয়েছে। আপনাদের ডিজাইনের ক্ষেত্রে আপনারা চাইলে একটি কিউআর কোড ব্যবহার করতে পারেন, এতে করে আপনাদের ডিজাইনের যে লুক, এই লুকটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং স্মার্ট হয়। এই কিউআর কোড ছোট্ট একটি বিষয়, কিন্তু এই ছোট্ট বিষয় কিন্তু অনেক বড় হয়ে ওঠে। বন্ধুরা, তারপর নিচে লেখা রয়েছে কোম্পানির নাম এবং তার নিচে সুন্দর একটি স্লোগান দেওয়া রয়েছে, সেটি লেখা রয়েছে পরিপূর্ণ আস্থা। মানুষের প্রতি মানুষের যেমন আস্থা রয়েছে, প্রোডাক্টের প্রতিও মানুষের যদি আস্থা থাকে তাহলে ওই প্রোডাক্টটি কিন্তু মানুষ ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এজন্য আস্থার সাথে আপনার ভালোবাসা এবং আস্থার সাথে আপনার বিশ্বাস এবং আস্থার সাথে আপনার ব্যবসাকে চালিয়ে যেতে হবে। বন্ধুরা, তার নিচে লেখা রয়েছে খুচরা মূল্য পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ এটি একটি Sticker. এই স্টিকারটি একটি প্রোডাক্টের মধ্যে ব্যবহার করা হয়, তখন সেই প্রোডাক্টটির মূল্য হয় পঁয়ত্রিশ টাকা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই স্টিকারটি এইভাবে আলাদা করে দেখালাম। বন্ধুরা, এখন বলছি এই স্টিকারটিতে ল্যামিনেশন রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই স্টিকারের উপরে ল্যামিনেশন রয়েছে। ল্যামিনেশন হচ্ছে এই পলি, এই পলিটি যদি থাকে আপনার ছোটোখাটো যে বৃষ্টির পানি, হালকা পানি, এগুলোতে আপনার স্টিকারটি ভিজবে না, ফলে আপনার প্রোডাক্টের মধ্যে স্টিকারটি থাকবে। এই জন্য আমরা এই পলিটি অর্থাৎ ল্যামিনেশনটি দিয়ে থাকি। এবং এই ল্যামিনেশন আরেকটি গুণ আছে, সেটি হচ্ছে আপনার Lebelটা বা স্টিকারটা অনেক চকচকে এবং ঝকঝকে হয়ে যায়। সেজন্য আপনি এই স্টিকারের উপরে ল্যামিনেশনটি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, তাতে করে আপনার এই প্রোডাক্টের স্টিকারটি অত্যন্ত চমৎকার হবে। বন্ধুরা, তারপরে বলবো এই স্টিকারের মধ্যে কি ডাই কাটিং রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই স্টিকারের মধ্যে ডাই কাটিং রয়েছে। স্টিকারের ডাই কাটিং এর কাজ বন্ধুরা, ডাই কাটিং কাজ হচ্ছে এরকম। ডাই কাটিং এর ফলে এই স্টিকারটি দেখতে পাচ্ছেন এভাবে এভাবে ঢেউ দিয়ে এই স্টিকারটি কাটিং করা হয়েছে। এটি যদি ডাই কাটিং হয় এভাবে হবে, আর ডাই কাটিং না হলে সোজা হবে এভাবে এভাবে স্কোয়ার, সেটি হচ্ছে পেপার কাটিং। তো বন্ধুরা, এখন এটির স্টিকারে কি সাইজ রয়েছে সেটি বলতে চাই। বন্ধুরা, এই স্টিকারটির সাইজ রয়েছে এদিকে এক ইঞ্চি আট সুতা, আর এদিকে এই স্টিকারটির সাইজ রয়েছে এক ইঞ্চি দুই সুতা। বন্ধুরা, এখন বলতে চাই এই স্টিকারটির মূল্য কি। এই স্টিকারটির মূল্য হচ্ছে, এটা যদি আপনি বিশ হাজার পিস তৈরি করেন তাহলে এটি প্রতি পিস মূল্য পড়বে পঁয়ত্রিশ পয়সা করে। আপনি যদি বিশ হাজার উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর বিশ হাজার নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। মনে রাখবেন, আপনি যদি পেশা এবং নেশা এক করতে পারেন তাহলে এই পেশার দ্বারা আপনি একদিন অত্যন্ত অনেক উচ্চ পর্যায়ে চলে যাবেন ইনশাল্লাহ। আপনার প্রতি অনেক সফলতা এবং আপনার প্রতি অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।